কাটছিল। নেইমার এই ম্যাচ খেলতে পারবেন না। তিনি ইনস্টাগ্রামে একটি স্টোরি দিয়েছেন, এর বাংলা অনুবাদ হলো, দুর্ভাগ্যজনকভাবে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জার্সিটা আমি পরতে পারব না। এই লাইনের গভীরতাটা কতটুকু তা বোঝাই যায়, কারণ আবার দিয়েছে সেই ইনজুরির হানা। ইনজুরির জন্য আল হিলাল থেকে সান্তোসে পাড়ি জমান নেইমার। সান্তোসে সময় ভালোই কাটছিল, কিন্তু সেই ইনজুরি হানার কারণে আবার ব্রাজিল ফ্যানরা তাদের সুপারস্টারকে মাঠে দেখতে পারবে না। এ নিয়ে ব্রাজিল ফ্যানদের অনেক মন খারাপ। সামনে আবার আর্জেন্টিনা ম্যাচ। 18 মাস পরে দলে আবার ডাক পেয়েছিলেন তিনি, সেটাও আর হলো না। নেইমারের ইনজুরির প্রসঙ্গে ব্রাজিলিয়ান কোচ দরিভাল জুনিয়র জানিয়েছেন, গত কয়েকদিন ধরে ব্রাজিল জাতীয় দলের চিকিৎসা বিভাগ আমাদের সকল খেলোয়াড়দের, বিশেষ করে নেইমারের সম্পর্কে আপডেট দিচ্ছে। ইনজুরি আপডেটের পর আমরা নেইমারের বদলি হিসাবে রিয়াল মাদ্রিদের এনড্রিককে দলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তাহলে তো বোঝাই গেল ফুটবল ফ্যানদের, নেইমারের আর সামনে দুই ম্যাচ খেলা হবে না। এ সম্পর্কে মিডিয়াতে নেইমার জুনিয়রও জানিয়েছেন তার মত। তিনি বলেন, আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে, সবাই আমার ফিরে আসার ইচ্ছা সম্পর্কে জানে। তবে আমরা একমত হয়েছি যে কোনো ঝুঁকি না নেওয়ার এবং আঘাতটা সম্পূর্ণ নির্মূল করার জন্য যথাসাধ্য প্রস্তুতি নেওয়ার। এতেই বোঝা যায় ব্রাজিলের হয়ে আর নেইমারের খেলার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে আসছে। সব বিষয়।